বারবারই বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে নিজের আগ্রাসী মনোভাবের পরিচয় দিয়ে এসেছে চিন। বিভিন্ন ইস্যুতে বহুবার ভারতের সঙ্গে সম্পর্ক প্রায় তলানিতেও এসে ঠেকেছে এই দেশের। তা সে ডোকলাম ইস্যু হোক বা অরুণাচল প্রসঙ্গ, চিনের থামার কোনো লক্ষণ নেই। আর এবার আশঙ্কা করা হচ্ছে চিনের গ্রাসে হয়তো একটু একটু করে চলে যেতে বসেছে ভারতের পড়শি দেশ ভুটান, যা চিন্তায় ফেলেছে নয়াদিল্লিকেও। দার্জিলিংয়ের উত্তরে চিনের সীমান্তের মাঝে রয়েছে ভুটান, যার সঙ্গে ভারতের সম্পর্ক মধুর বন্ধুত্বপূর্ণ। কিন্তু সম্প্রতি ভুটানের জাকারলুং উপত্যকার বেশ কিছু উপগ্রহ চিত্র প্রকাশ্যে এসেছে, যেখানে নাকি দেখা গিয়েছে চীনা সেনা ভুটানের সীমানা লঙ্ঘন করে ভিতরে ঢুকে লাগাতার অবৈধ নির্মাণ করে চলেছে। দুবছর আগেও উপত্যকার যেসব জায়গা ফাঁকা ছিল, আজ সেখানে একের পর এক বহুতল গড়ে উঠেছে। গ্রাম এবং সেনা ছাউনি তৈরি করে ভুটানের জমিকে একটু একটু করে গ্রাস করার নেশায় মেতে উঠেছে চিন। উপগ্রহ চিত্র থেকে আরও জানা গিয়েছে যে ভুটানের যে অংশে চিন পৌঁছে গিয়েছে সেখান থেকে ARUNACHAL PRADESH এর সীমান্ত মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে। সম্প্রতি যেখানে চিনের অবৈধ নির্মাণের খোঁজও পাওয়া গিয়েছে। আর তা যে ভারতের জন্য খুব একটা সুখকর সংবাদ নয় তা বলাই বাহুল্য। উল্লেখ্য, ভারতের সঙ্গে ডোকলামে দীর্ঘদিনের ধরে সংঘর্ষে লিপ্ত থেকেছে চিন। এই ডোকলাম সংঘর্ষের পরেও চিন কমপক্ষে তিনটি গ্রাম ওই অঞ্চলে গঠন করে ফেলেছে। এবার ভুটানের জমি ধরে চিন দক্ষিণে আরও এগোতে শুরু করলে শিলিগুড়ি করিডোরের ঘাড়ে নিঃশ্বাস ফেলবে তারা। আর এই বিষয়ে ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে ভারতীয় সেনা। Bureau report, Bengal Hour.